আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, অন্য মঞ্চের আলাপ চাইতে আপনাদের সকলকে আমন্ত্রণ জানাচ্ছি।
প্রথমেই বলি, প্রতিবেদনের হেডলাইনটি আমার দেয়া নয়। মানে ওই যে বলেছি না, ঝটিকা মিছিলের পর ঝটিকা কেলানি দিতে আসছে আওয়ামী লীগ, এটা আমার দেয়া নয়। এটা পাঠিয়েছেন বাংলাদেশ থেকে আমার এক দর্শক, গুণমুগ্ধ, মাঝে মাঝেই ফোনে কথা হয়। বয়স যতটা জেনেছি ত্রিশের কোঠায়। ঝটিকা মিছিলের কথা তুলে জান তুলে জানতে চাইছিলাম বিষয়টি নিয়ে যে ঠিক কি বলতে চাইছে সে। তখনই সে বলেছিল, এখন ঝটিকা মিছিল চলছে আওয়ামী লীগের, এরপর চলবে ঝটিকা কেলানি। আমি জানতে চাইছিলাম কেলানি মানে তো পেটানো, তাই না? আর পেটানো শব্দটি অশ্লীল নয়, কিন্তু কেলানি একটি অপশব্দ। আমি কি তোমার এই কথাটির বদলে পেটানি বা পিটানি শব্দটা ব্যবহার করতে পারি? সে আপত্তি করলো, বলল না স্যার, কেলানি না বললে ঠিক বোঝানো যাবে না কি বলতে চাইছি আমরা বা কি করতে চাইছি। তাছাড়া কেলানি মানে তো পিটানি দেয়া নয়। অভিধান মতে কেলানি মানে কোনো এটা অপশব্দ ঠিকই, তবে এর মানেটা হচ্ছে মারা নয়, ছাল ছাড়ানো। এখন আমরা ঝটিকা মিছিল করছি, খুব শিগগির ঝটিকা পদ্ধতিতে এই ছাল ছাড়ানো প্রক্রিয়ায় নামবো। রাজাকারের নাতিপুতিদের বুঝিয়ে দেব আওয়ামী লীগ কি জিনিস। এরপর সে আমাকে বুঝিয়ে বলল, বাংলাদেশের অভ্যন্তরে আওয়ামী লীগের সদস্য সমর্থকরা এখন কি ভাবছে। আমি জানতে চাইলাম, এই যে তুমি আমাকে বলছো এসব কথা, নিশ্চয়ই দেশের মধ্যেও আরো কাউকে না কাউকে বলছো, এতে তোমাদের বিপদ হবে না? বিপদের ভয় মানুষের কেটে গেছে, মানুষ এখন বেপরোয়া, জবাব দিল ছেলেটি। একটু থেমে আবার বলল, এই মুহূর্তে আমাদের মধ্যে যত না ভয়, তার চেয়ে বেশি ভয় ওদের। ওরা কোথায় পালাবে, ওরা কোথায় যাবে যদি আওয়ামী লীগ ফিরে আসে? আর আওয়ামী লীগ তো ফিরে আসবেই। তো এটা ওরাও বুঝতে পেরেছে, বুঝতে পেরে ওদের ঘুম হারাম হয়ে গেছে। আমরা এখন ঝটিকা মিছিল করছি, কিন্তু ওদের গায়ে হাত দিচ্ছি না। তবে এই অবস্থা আর বেশি দিন চলবে না, খুব শীঘ্রই আমরা ওদের গায়ে হাত দেব এবং ওই ঝটিকা কেলানি দেওয়ার অভিযানে নামব। এত ক্ষমতা আছে তোমাদের? আমার অবিশ্বাসী প্রশ্ন শেষ হওয়ার আগেই ছেলেটি বলল, আপনি কি তোমাদের বলতে যদি আওয়ামী লীগের কথা ভেবে থাকেন, ভেবে বলেন, তাহলে ভুল করছেন। আমরা মানে শুধু আওয়ামী লীগের কর্মী সমর্থক নই, আমরা মানে আমাদের সঙ্গে সমস্ত দেশের সাধারণ মানুষ, তারা অতিষ্ঠ হয়ে গেছে এই আমলে। আপনি আমাদের ঝটিকা মিছিলগুলো দেখেছেন নিশ্চয়ই। আমরা একশো দুশো মানুষ নিয়ে নামছি প্রথমে রাস্তায়, যেই রাস্তায় নেমে স্লোগান দিচ্ছি জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, মানুষ অমনি হাতের কাজ ফেলে ছুটে আসছে, দাঁড়িয়ে যাচ্ছে মিছিলে, মিছিল পেরিয়ে যাচ্ছে হাজারের পর হাজার।
ওরা আওয়ামী লীগের কর্মী বা সমর্থক নয়, জীবনে হয়তো আওয়ামী লীগকে ভোটও দেয়নি অনেকে, তবু আসছে মিছিলে, কারণ ওরা জানে যে দেশটা সর্বনাশ করে ফেলেছে এরা, এবং যত দিন যাবে সর্বনাশ আরো বাড়বে। ওরা জানে যে এই জন্য ওদের গ্রেপ্তার করবে পুলিশ, জেলে ভরে দেবে, তবু ওরা ভয় পাচ্ছে না। কি বলবেন এসব ঘটনাকে? ইউনূসের অবৈধ সরকারের অন্যায়, অনাচার, দুর্নীতি, দেশ বিরোধী কাজ আর মুক্তিযুদ্ধ বিরোধী ভূমিকা মানুষকে ভেতরে ভেতরে এতটাই নড়িয়ে দিয়েছে, খেপিয়ে দিয়েছে এই সরকারের বিরুদ্ধে যে যাই ঘটুক না কপালে, ওদের শেষ দেখার জন্য পাগল হয়ে উঠেছে মানুষ। ভয় কাটলে আর ভয় থাকে না, ভয়ের ভয়টা চলে গেলে মানুষ সাহসী হয়ে যায়। সেই সাহস দেখছে আজ সারা দেশ। কদিন আগে কেউ ভাবতে পেরেছিল, কয়েক মাস আগে, যে আওয়ামী লীগ এইভাবে সংসদ ভবনের বাইরে হাজার হাজার মানুষের মানুষ নিয়ে মিছিল করবে? ভেবেছিল যে সারা ঢাকা আওয়ামী লীগের কণ্ঠস্বরে কেঁপে উঠবে? ভাবেনি। পুলিশ হয়তো দুদিন বা চার দিন তেমন কোনো ব্যবস্থা নেয়নি তোমাদের মিছিলের বিরুদ্ধে। কাল যদি তারা ব্যবস্থা নেয় তখন কি হবে? আমি সতর্ক গলায় বললাম, কিন্তু এর উত্তরে ছেলেটি যা বলল শুনে অবাক হয়ে গেলাম। সে বলল, ভয় এবং সংকোচ কেটেছে পুলিশেরও স্যার। ওরা তো দেখেছে, শুনেছে, জেনেছে বিপ্লবের নামে গত বছর পুলিশের ওপর কি অত্যাচার হয়েছে, এখনো হচ্ছে। এখনো পুলিশ কর্মীদের তাদের বাড়ির মানুষের ওপরও অত্যাচার হচ্ছে, পুলিশের মুখে কোনো কথা নেই, কথা বলতে পারছে না, এখনো হচ্ছে। জীবন্ত পুলিশের গায়ের ছাল ছাড়ানো, পুলিশকে ল্যাম্প পোস্টে বেঁধে গায়ে কেরোসিন ঢেলে পেট্রোল ঢেলে জ্যান্ত পুড়িয়ে মারা, একের পর এক থানার মধ্যে পুলিশ কর্মীদের ঢুকিয়ে দিয়ে দরজার বাইরে থেকে তালা বন্ধ করে আগুন ধরিয়ে সবাইকে পুড়িয়ে দেয়া, এসব কি কোনো মানুষ বলতে পারে? আর পুলিশ কর্মীরাও তো মানুষ, ওরা সরকারের কাজ করছিল, নিজেদের কাজ নয়, ওরা ওদের ডিউটি করছিল, তার এই ওপরে সেজন্য এই অত্যাচার। ওরা ভোলেনি স্যার, আপাতত চুপ করে বসে আছে, সময় এলে ঠিক বেরিয়ে আসবে, ওরা আমাদের সঙ্গেই যোগ দেবে। ছেলেটি বলল, কবে আসবে সময়? আমি জানতে চাইলাম। ও জবাব দিল, দিনক্ষণ ঘোষণা করার ক্ষমতা আমার নেই, তবে এটা বলতে পারি খুব বেশি দিন অপেক্ষা করতে হবে না। শুনছি দু চার দিনের মধ্যে ভারত গ্রিন সিগন্যাল দিয়ে দেবে। ভারত গ্রিন সিগন্যাল দিয়ে দেবে? কিসের গ্রিন সিগন্যাল? কথাটা লুফে নিলাম আমি। অ্যাকশনের। কেন, আপনি জানেন না স্যার কিছু? পাল্টা জিজ্ঞেস করলো। আমি কি জানি বা না জানি সেটা বড় কথা নয়, কথা হলো তুমি কি জানো সেইটা আমাকে বলো। আমি বললাম। একটু ভাবলো ছেলেটি, তারপর বলল, শুনছি ভারত দুটো অপশন দিয়েছে সেনাপ্রধান ওয়াকারুজ্জামানকে। একটা অপশন হলো আওয়ামী লীগকে নিয়ে ফ্রি ফেয়ার অ্যান্ড ইনক্লুসিভ ইলেকশনের ব্যবস্থা করো, অথবা তৈরি হও গৃহযুদ্ধের জন্যে। ইলেকশন হলে ইলেকশন হবে আওয়ামী লীগকে নিয়ে, নইলে ইলেকশনও হবে না এবং তৈরি হও গৃহযুদ্ধের জন্যে। গৃহযুদ্ধ কার সঙ্গে কার, কিংবা কাদের সঙ্গে কাদের? আমি প্রশ্ন করলাম। একটু ভাবলো ছেলেটি, তারপর বলল মুক্তিযুদ্ধের পক্ষের সঙ্গে মুক্তিযুদ্ধ বিরোধী যে পক্ষ তাদের। আমি বললাম অত ইয়ে করে আড়াল করে বলো না, একটু সহজ করে বলো। আওয়ামী লীগ বনাম আওয়ামী লীগ বিরোধী রাজনৈতিক শক্তি, এই তো? না, অনেকটা তাই বটে, তবে পুরোটা তা নয়। মুক্তিযুদ্ধের পক্ষের শক্তি বলতে আওয়ামী লীগ ও তার দলীয় জোট বোঝায় বটে, তবু ওর বাইরেও বহু দলীয় রাজনীতির সঙ্গে জড়িয়ে না থাকা বহু মানুষ এগিয়ে আসবে, তারা আসছে। নিরস্ত্র সাধারণ মানুষ কি সশস্ত্র নিরাপত্তা বাহিনী ও সশস্ত্র গুন্ডা মব বাহিনীর বিরুদ্ধে লড়াইতে জিতবে? আমার অবিশ্বাসী প্রশ্ন, সন্দেহ। ছেলেটি এবার হাসলো, বলল জিতবে স্যার, ইতিহাস তো একথাই বলে, একথাই তো বারে বারে প্রমাণ করেছে ইতিহাস। আপনি কি বলেন? আপনি কি বলেন আমরা জিতবো না, মানুষ জিতবে না, মানুষের লড়াই জিতবে না? টেলিফোনের কথা আপাতত ওখানেই শেষ। আর আমি বসলাম জলের নিচে ডুবে থাকা হিমশৈলের অংশের মতো বাংলাদেশের দেখতে না পাওয়া আগুনের হিসাব নিকাশ করতে। যে আগুন দেখা যাচ্ছে না চোখে, কিন্তু ভেতরে ভেতরে খাক করে দিচ্ছে, জ্বলছে দাও দাও করে। সেই বনে নয়, বনের আগুন নয়, এটা মনের আগুন। গত বছর পাঁচ আগস্টের শেখ মুজিবের বিশাল ভাস্কর্য ভেঙে গুড়িয়ে দেয়া, ধানমন্ডির বত্রিশ নম্বর ধ্বংস করা, গণভবন ধ্বংস করা, মুক্তিযুদ্ধের স্মৃতি একের পর এক মুছে ফেলা, এসবের বিরুদ্ধে যখন একটিও প্রতিবাদী কণ্ঠস্বর ধ্বনিত হতে দেখিনি, তখন সত্যি বলতে কি তীব্র একটা হতাশা গিলে ধরেছিল আমাকে। মনে হচ্ছিল এত শক্তিশালী, এত ঐতিহ্যশালী আওয়ামী লীগের কর্মী সমর্থকরা কি কর্পূরের মতো উধাও হয়ে গেল? এই এদের আদর্শের প্রতি ভালোবাসা। আমার মনে আসছিল পশ্চিমবঙ্গের মার্ক্সবাদী কমিউনিস্টদের কথা। কয়েক বছর আগে যাদের অনুমতি না পেলে গাছের একটি পাতা পর্যন্ত নড়তে পারত না, আজ তাদের দুরবস্থা দেখলে মায়া হয়। তাদের কোটি কোটি কর্মী সমর্থক দল ছেড়ে চলে গেছে অন্য দলে, বেশিরভাগ তৃণমূল কংগ্রেসেও পর্যন্ত। ভাবতে শুরু করেছিলাম আওয়ামী লীগ কি তাহলে ভারতের কমিউনিস্ট পার্টি মার্ক্সবাদীর মতো বাংলাদেশি সংস্করণ হয়ে গেল এই দলের? আজকের বাংলাদেশি ভাইটি বুঝিয়ে দিল কমিউনিস্টদের মতো কাগুজে বাঘ নয় আওয়ামী লীগ। রাষ্ট্র ক্ষমতায় থাকলে কমিউনিস্টরা বাঘ হয়, আর রাষ্ট্র ক্ষমতা চলে গেলে হয়ে যায় ইঁদুর।
কিন্তু জাতীয়তাবাদী শক্তিরা তা হয় না। জাতির প্রতি ভালোবাসা থাকে তাদের চেতনার মূলে। সাময়িকভাবে শাসকের অত্যাচারে তার প্রকাশ হয়তো দৃশ্যমান হয় না, কিন্তু সে সামান্য বিরতি মাত্র কিছুদিনের জন্যে, স্বরূপে তার প্রকাশ ঘটবেই, আজ না হোক কাল। প্রিয় দর্শক, আপনি কি ভাবছেন? আপনার ভাবনা, আপনার বিশ্বাস নিয়ে কমেন্ট করুন। শেষ করি কবিগুরুর কবিতার একটি অমোঘ পংক্তি, অমোঘ পংক্তি উচ্চারণ করে আমি শেষ করব আজকের এই এখনকার মতো এই আলোচনা। কবিতাটা হচ্ছে, কবিতা নয়, এটা একটি গান। ওদের বাঁধন যতই শক্ত হবে ততই বাঁধন টুটবে, মোদের ততই বাঁধন টুটবে। ওদের যতই আঁখি রক্ত হবে মোদের আঁখি ফুটবে, ততই মোদের আঁখি ফুটবে। আজকে যে তোর কাজ করা চাই, স্বপ্ন দেখার সময় তো নাই। এখন ওরা যতই গর্জাবে ভাই, তন্দ্রা ততই ছুটবে, মোদের তন্দ্রা ততই ছুটবে। ওরা যতই গর্জাবে ততই তন্দ্রা ছুটবে মোদের। ভাঙতে যতই চাবে জোরে, গড়বে ততই দ্বিগুণ করে। যতই রাগে মারবে রে ঘা, ততই যে ঢেউ উঠবে। ভরসা না ছাড়িস কবু, জেগে আছেন জগৎ প্রভু। ধর্ম যতই দোলবে ততই ধুলায় ধুজা ধ্বজা লুটবে, ওদের ধুলায় ধ্বজা লুটবে।
এই মুহূর্তে আপনাদের সামনে কথা বলতে এসছি, এবার কি ভারত যুক্তরাষ্ট্র সম্পর্ক উন্নয়নের পথে, এই প্রসঙ্গটা নিয়ে আপনাদের সামনে কথা বলবো। আজ সকালে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর একটি সোশ্যাল মিডিয়া পোস্ট এই বার্তাটাকে নতুন করে ইঙ্গিত দিল, কারণ ডোনাল্ড ট্রাম্পের একটি পোস্টকে শেয়ার করেছেন তিনি। শেয়ার করে নরেন্দ্র মোদীও বার্তা দিয়েছেন যে ভারত যুক্তরাষ্ট্রের সম্পর্ক উন্নয়নের। দীর্ঘ টানাপোড়েন, কূটনৈতিক সংঘাত, দেখা তো দূরের কথা, বারবার ফোন করলেও ট্রাম্পের ফোন ধরেননি মোদী। সেই মান অভিমান পর্ব পেরিয়ে ফের অনুরাগের ছোঁয়া ভারত মার্কিন সম্পর্কে। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে প্রিয় বন্ধু বলে উল্লেখ করে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প বার্তা দিলেন, মোদীর সঙ্গে কথা বলতে চান তিনি। শুধু তাই নয়, যে বাণিজ্য চুক্তিকে কেন্দ্র করে এত কিছু, সেই বাণিজ্য চুক্তি শীঘ্রই সম্পন্ন হবে বলে আশ্বস্ত করলেন ট্রাম্প। প্রত্যুত্তরে মোদী জানালেন, ট্রাম্পের সঙ্গে কথা বলতে অধীর আগ্রহে অপেক্ষায় আছে। এগুলো ডোনাল্ড ট্রাম্পের পোস্ট। ডোনাল্ড ট্রাম্প প্রথমে ট্রুথ সোশ্যালে পোস্ট দিয়েছেন, তার সোশ্যাল মিডিয়ায় পোস্ট দিয়েছেন, অতঃপর নরেন্দ্র মোদী ডোনাল্ড ট্রাম্পের পোস্ট শেয়ার করে আজ সকালে বার্তা দিয়েছেন।
তার নিজস্ব সোশ্যাল মিডিয়া অ্যাকাউন্ট ট্রুথ সোশ্যালে তিনি লেখেন, অত্যন্ত আনন্দের সঙ্গে ঘোষণা করছি, দীর্ঘ বাণিজ্য জট ছাড়াতে দুই মহান দেশ ভারত ও আমেরিকার মধ্যে আলোচনা চলছে। আমার প্রিয় বন্ধু প্রধানমন্ত্রী মোদির সঙ্গে কথা বলতে আগ্রহী। আমার বিশ্বাস দুই মহান দেশের এই আলোচনা শীঘ্রই সমস্ত বাধা পেরিয়ে চূড়ান্ত সমাধানে পৌঁছবে। এর কিছুক্ষণ পর ট্রাম্পের বয়ানকে সমর্থন জানিয়ে এক্স হ্যান্ডেলে এবং ফেসবুকেও বন্ধুত্বের বার্তা দিয়ে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী লেখেন, ভারত ও আমেরিকা দীর্ঘদিনের বন্ধু ও অংশীদার। আমি নিশ্চিত আমাদের বাণিজ্য চুক্তি সংক্রান্ত আলোচনা ভারত মার্কিন অংশীদারত্বের ওপর সম্ভাবনার পথ খুলে দেবে। আমাদের কর্মকর্তারা এই চুক্তি সম্পন্ন করতে আলোচনা করছেন, শীঘ্রই তা সম্পন্ন হবে। আমিও প্রেসিডেন্ট ট্রাম্পের সঙ্গে কথা বলার জন্য আগ্রহের সঙ্গে অপেক্ষা করছি। আমরা আমাদের দেশের জনগণের উজ্জ্বল ভবিষ্যৎ নিশ্চিত করতে একজোট হয়ে কাজ করব। ট্রাম্পের অন্যায্য দাবির কাছে মাথা নত না করায় বাণিজ্য চুক্তি হয়নি দুই দেশের। তার উপর রুশ তেল কেনায় ভারতের উপর রীতিমতো দাদাগিরি শুরু করে আমেরিকা, চাপানো হয় পঞ্চাশ শতাংশ শুল্ক। বাণিজ্য চুক্তির কোনো অগ্রগতি না হলে শুল্ক নিয়ে ভারতের সঙ্গে কোনো আলোচনা করবেন না বলে জানায় হোয়াইট হাউস। পরিস্থিতি যে পথে এগুচ্ছিল তাতে মনে করা হচ্ছিল ভারত মার্কিন সম্পর্ক এবার উল্টো পথেই বইবে। বন্ধুর সঙ্গে ঝগড়ার পর মোদির চীন সফর ও ভারত রুশ চীন ব্লকের সম্ভাবনা জোরালো করে। এই বিষয়ে ট্রাম্প সোশ্যাল মিডিয়ায় লিখেছিলেন যে চীনের অন্ধকারে ভারতকে হারিয়ে ফেলছেন তিনি। অবশেষে একটা বড় গোলযোগ টের পেয়ে ট্রাম্প কি ভুল পাল্টালেন? ভারতকে অন্ধকারে হারিয়ে ফেলার ঘণ্টাখানেক পরেই ফের ট্রাম্প বন্ধুত্বের হাত বাড়ান। ট্রাম্পের বিবৃতির পাল্টা সদর্থক বার্তা দেন মোদিও, তৈরি হয় নয়া সম্ভাবনা। এরপর যে ঘটনাকে কেন্দ্র করে সমস্ত কিছুর সূত্রপাত, সেই বাণিজ্য চুক্তি নিয়ে নতুন করে আলোচনা ও পুরনো বন্ধুত্ব ঝালিয়ে নিতে নতুন করে বার্তা এলো ট্রাম্পের তরফ থেকে। অতীতে ট্রাম্পের ফোন ধরা বন্ধ করে দিলেও এবার ট্রাম্পের পক্ষেই কথা বললেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। তাহলে কি বিশ্ব রাজনীতি কোন দিকে যাচ্ছে? ভারত যুক্তরাষ্ট্র সম্পর্ক কি উন্নয়ন হচ্ছে? এবং ভারতের উপর মার্কিন যুক্তরাষ্ট্রের যে বর্ধিত শুল্ক সেটি কি লোপ পাচ্ছে? নানান ঘটনা সামনে আসছে। এখন দেখার বিষয় যে কি হতে যাচ্ছে। যেহেতু দুপক্ষের সুর নরম, ট্রাম্প প্রথমে পোস্ট করলেন, সেই পোস্ট নরেন্দ্র মোদী শেয়ার করলেন। এখন দেখার বিষয় যে আমাদের এই অঞ্চলের সাথে মার্কিন যুক্তরাষ্ট্রের ভূমিকা কিংবা ভারতের সাথে মার্কিন যুক্তরাষ্ট্রের সম্পর্কটা কি হতে যাচ্ছে। আমরা নিশ্চয়ই শীঘ্রই সেই সম্পর্কটার চূড়ান্ত ফলাফল দেখতে পাব। সে পর্যন্ত সবাই ভালো থাকুন।